এবার খেল খতম শালিনীর, ওষুধ পাল্টাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল সে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকেই রোহিত ফুলকির ভালোবাসার গল্প মন জয় করে নিয়েছিল দর্শকদের। তবে যত সময় এগিয়েছে ততই বেড়েছে ফুলকির জনপ্রিয়তা। দর্শকদের মন জয় করে নিয়েছে ধারাবাহিকের অন্যতম নায়ক নায়িকা দিব্যানী মণ্ডল এবং অভিষেক বসু। পর্দায় জমে উঠেছে রোহিত ফুলকির রসায়ন। তবে তারই মাঝে শুরু হয়েছে নতুন সমস্যা। রোহিত ফুলকিকে আলাদা করবার জন্য বিরাট পরিকল্পনা করেছে শালিনী, রুদ্র আর ঈশিতা। মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়ার নাটক করছিল শালিনী। তা বুঝতে পেরে ফুলকি ডাক্তার ডেকে আনে, কিন্তু ডাক্তার দেখাবে না বলে শালিনী দরজা বন্ধ করে ঘরের মধ্যে লুকিয়ে থাকে। তা সত্ত্বেও ফুলকি এসে দরজা খুলে দেয়। প্রতিশোধ নিতে ফুলকির ওষুধ বদলে দেয় শালিনী, আর সেই ওষুধ খেয়েই অসুস্থ হয়ে পড়ে ফুলকি। বক্সিং ম্যাচের সময় প্রতিপক্ষের এক ঘুষিতেই কাত হয়ে যায় ফুলকি। তবে শালিনীকে দেখেই সবটা বুঝতে পারে সে। তবে শালিনীকে দেখেই সবটা বুঝে যায় সে। রোহিতের ভালোবাসার জোরে ফের উঠে দাঁড়ায় ফুলকি। এক ঘুষিতেই প্রতিপক্ষকে নকআউট করেছে। যদিও তারপরেই সংজ্ঞা হারায় ফুলকি। ফুলকিকে ডাক্তারের কাছে নিয়ে যায় রোহিত। এদিকে ফুলকির ওষুধের জায়গায় নিজের ওষুধগুলো ভরে দেয় শালিনী আর ঈশিতা। তবে ঠিক চলে যেতে দেখে ফেলে ফুলকি। তারপর নিজের ওষুধগুলো দেখে ফুলকি বুঝতে পারে এই ওষুধগুলো তার নয়। এবার কি তাহলে ধরা পড়বে শালিনী, নাকি ঘটতে চলেছে অন্য কিছু? জানা যাবে আজকের পর্বে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।